হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, ক্লে আর্ট, lippan art ও বলা যায়। তো এটা আমি প্রথমবার ট্রাই করলাম বলতে গেলেই চলে, আগে কোনোদিনও দেখিনি। ফোনেতে দেখেছি অনেকবার ভিডিওতে, বাট কখনো নিজে থেকে ট্রাই করিনি। ভাবলাম এটা একবার ট্রাই করেই দেখা যাক যে কেমন হয়। তো 19শে এপ্রিল আমার একটা বন্ধুর বার্থডে ছিল, তাকে গিফট করেছিলাম। আসলে মোল্ডেড ক্লেটা আর ডিজাইন করা কাজগুলো আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, তো অনেক দিন আগেই এসে গিয়েছিল, কিন্তু ল্যাদখোর হলে যা হয়, আমি সময় থাকতেও করিনি। আর দুদিন আগে আমার মনে পড়েছে যে বার্থডে আছে, তো তাকে করে দিতে হবে। তো 17ই এপ্রিল আমি কম্পিউটার সেন্টার থেকে এসে মনে পড়েছে আমাকে করতে হবে, তাই করতে বসে গিয়েছিলাম। তো সেই দিন রাত মানে 1:30 অবধি করেছিলাম এটা। আমার মা আমাকে অনেক এতে হেল্প করেছিল। একটা ভুল হয়ে গিয়েছিল, কারণ মোল্ডেড ক্লেটা আমি যখন মেখেছিলাম মানে তখন নরম ছিল, কিন্তু আমাকে মা ডাকলো খেতে যাওয়ার জন্য। আধ ঘন্টা পরে এসে দেখি যে একদম ইটের মতন দলা পাকিয়ে গেছে, মানে শক্ত ইট হয়ে গেছে। তো এটা আমার খুব খারাপ লাগলো দেখে। সেই জন্য মাকে আমি বললাম যে তুমি একটু হেল্প করবে। তাই মা বলছিল এগুলো আবার কী জিনিস যে এরকমভাবে পাকাতে হয় আর গরম হয়ে যাচ্ছিলো। আমি মাকে পরে বুঝিয়ে বললাম পুরোটা। তো মা না থাকলে এটা হয়তো আমার সেই রাত 2:30 3টে বেজে যেত এটা করতে, একলা হাতে, আবার ভিডিও করছি যেহেতু। এটা বলতে গেলে প্রায় আমি দুদিনের মধ্যে কমপ্লিট করেছি, বেশি দিন লাগেনি আমার, কারণ একটু তাড়াই ছিল। তোমাদের তো প্রথমেই বলেছি আমি ল্যাদ খাচ্ছিলাম। তোমরাও কি এরকম ল্যাদখোর? তাহলে প্লিজ কমেন্ট করতে জানিও না। আর লাস্ট পর্যন্ত ফুল ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এটা করেছি। জানি প্রথমবার করেছি, একটু সরু একটু মোটা হয়ে গেছে। মাকে আর কত বলবো বলো, রাত 1:30 ধরে আমার সঙ্গে আমার মা করেছিল, তাকে আর কিছু বলা যায় না। আমার দিদাও আমার জন্য জেগে বসেছিল। তো আপাতত আমি এটা 17ই এপ্রিল রাতে 1:30টার মধ্যে কমপ্লিট করতে পেরেছিলাম ক্লেগুলো বসিয়ে। তো আমাকে দিদা পাখা দিয়ে হাওয়া করছিল, মানে হাওয়া পাখা তো চালাইনি আমি। এটা করতে করতে ভাবছিলাম, খালি ভয় পাচ্ছিলাম যদি শুকিয়ে যায় আবার ইটের মতন হয়ে যাবে, সেই কারণে পাখা চালাইনি এত গরমে, ভাবতে পারছো মানে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল আমার।
তো তার পরের দিন আমি এই কালারটা শুরু করেছিলাম বিকালের দিকে, মানে 3টে 3:30, ঠিক বিকালও না, দুপুরবেলার দিকেই, মানে খাওয়া দাওয়া করে বসেছিলাম। তো তখন দেখি আমার একটা বোন এসেছে, পাশে বাড়ি, দাদার মেয়ে। তো ভাইঝি না বোনপো হয় কি অত আমি অত জানি না, তো বোনই বলি আমি সবাইকে, বোন ভাই ভাইপো ভাইঝি সব বলি না, কারণ ওগুলো একটু বড় বড় অক্ষর সেই কারণে। তো যাই হোক, বোন এসেছিলো, সে এসেছিলো তার আঁকা করে দেওয়ার জন্য, তারপরের দিনই লাগবে। কিন্তু আমি বলছি যে আমি এটা করবো না তোরটা করবো, তাহলে তুই ওটা প্র্যাকটিস কর, আমি ততক্ষণ এটা করি, তারপর তোকে সাহায্য করে দেবো। তো ও প্র্যাকটিসও করছিল, আমাকেও সাহায্য করছিল, আবার আমিও ওকে সাহায্য করছিলাম আমার বোনকে। তো তোমাদেরকে দেখাবো একটু পরেই, আমার বোন আমাকে সাহায্য করেছিল। মানে এই প্রথম আমি কাউকে কিছু গিফট দেওয়ার জন্য কারোর থেকে সাহায্য নিচ্ছি বলতে গেলে, আগে কারোর থেকে নিইনি, আমি নিজে সম্পূর্ণ করেছি। যেহেতু এবারে একটু আলসেমি করেছি তাই জন্য আমাকে সবার হেল্প নিতেই হলো, কারণ টাইমের মধ্যে আমি দিতে পারতাম না নইলে। তো এক এক করে কালারগুলো করছিলাম, আর বোনও ড্রয়িং করছিল, কিন্তু কোনখানে কোন কালার দেবো সেটা আমি আমার বোনকেই আবার জিজ্ঞাসা করছি। আমার একটা খুঁতখুঁতে স্বভাব আছে, আমার যেটা পছন্দ হয় অন্য কারোর যদি সেটা না হয় আমি সেটা চেঞ্জ করে দেবো, এরকমই একটা ব্যাপার আছে। তো মনের মতনই একটা রঙ করছিলাম। এই স্কাই কালারটা অনেক কষ্ট করে বানিয়েছি বলতে গেলে। আমার কাছে স্যাপ গ্রিন কালার ছিল febric, বাট আমার কাছে যেই এই ডার্ক গ্রিনটা ছিল না, যেটা আমার বোনের কাছে ছিল। আমার বোনকে বললাম যে তোর কাছে যদি থাকে দিয়ে যা, সে ডার্ক গ্রিন কালারটা দিয়ে গেল। তো সেটার সঙ্গে মিক্সিং করতে দেখি হয়েছে ব্লু, গ্রিন আর হোয়াইট কালার মিক্সিং করতে এই স্কাই কালারটা হয়েছে। যেখানেই যাই কালারটা দিই না কেন সবাইকে জিজ্ঞাসা করি আগে কালারটা দিচ্ছিলাম যে এখানে এটা মানাবে নাকি, ওখানে ওটা মানাবে নাকি, এটা মানাচ্ছে কি আদৌ, সব জিজ্ঞাসা করেছিলাম। আর আমি না এই কাজটা মাঝখানে যেই কাজটা বসিয়েছি মিররের, সেটা আমি কোথা থেকে অর্ডার দিইনি। ফেস পাউডার হয় না, অরিফ্লেমের আমার একটা ফেস পাউডার ছিল, সেটা শেষ হয়ে গেছে। তো সেই ফেস পাউডারের আয়না ছিল, আয়নাটা এরমভাবে ভেঙে বার করেছি বাক্সটা থেকে। তো আমার মা তো বলছিল হাত কেটে যাবে করিস না, কিন্তু আয়নাটা ভেঙেছি, তো ভালোই লাগছে, কিনতে আর হলো না। তো এক এক করে সবেতে কালার দিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো বোনকে আমি বললাম যে তুই আমাকে একটু হেল্প কর তাড়াতাড়ি, তোকে আমি আঁকাটা এঁকে দেবো রাতের মধ্যে। তো রাতে একটা বিয়ে বাড়িও ছিল, কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমি প্রথমে এখানে স্কাই কালার দিয়েছিলাম, কিন্তু সেটাতে মন বসলো না। আমি তারপরে অরেঞ্জ দিচ্ছি। আবার ইচ্ছা হলো কি অরেঞ্জের পরে আমি ব্ল্যাক কালার দিয়েছি, তোমরা দেখতেই পারো। অরেঞ্জ কালারটা আমার ঠিক পছন্দ হলো না, মানে গ্রিন কালারের সঙ্গে অরেঞ্জ কালারটা মানাচ্ছে না, তাই জন্য অরেঞ্জ কালারের বদলে লাস্টে মাথায় এলো যে ব্ল্যাক কালার দিলে হেভি মানাবে, তাই জন্য ব্ল্যাক কালারটাই দিলাম। তো তোমরা কমেন্ট করে জানিও যে এটা ব্ল্যাক কালার দিলেই মানাচ্ছে না অরেঞ্জ নাকি ব্লু দিলে মানাতো। আমার তো ব্ল্যাক কালারেই ভালো লাগছে। তো অলমোস্ট পুরোটাই রং করাটা হয়ে গেল। এবারে হচ্ছে স্টোন বসানোর পালা, না সরি স্টোন না, মিরর। মিররগুলো তো আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, বেশ ভালো এসেছিলো, আবার এক এক একটা ভাঙা এসেছিলো। তো যাই হোক, কী আর করা যাবে, ওগুলোই আঠা দিয়ে বসাতে লাগলাম এক এক করে। মানে আমার হাতই যথেষ্ট, আগে চামচ দিয়ে করছিলাম, মানে কিছুতেই যেন হচ্ছিল না, হাত দিয়ে করতে তবে হলো। চামচ দিয়ে ক্লেগুলোকে কাটতে যাচ্ছিলাম, হচ্ছিল না, সেই কারণে হাত দিয়েই করছিলাম। আমার যেহেতু নখ আছে বড়, সেই জন্য নখ দিয়েই করছিলাম, ভালো লাগছিলো, তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো চামচের বদলে। আর ওই টুলসগুলো আমার কাছে ছিল না, মানে কেটে কেটে করার জন্য, আর আমি কিনিও নি, জানি হয়ে যাবে, বাড়িতে যা আছে জিনিস তাই দিয়েই হয়ে যাবে। তো মিররগুলো এক একটা ভাঙা ছিল বলে অনেক দেখে দেখে করতে হচ্ছিলো। তো তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। এই মিররগুলো সাজাতে কালার করতে বলো, আর মা হালকা হোয়াইট কালার দিয়ে ওই ক্লেগুলোকে করে দিয়েছিল, কিন্তু কালারগুলো ভালো করে ফোটেনি বলে আমি আবার বিয়েবাড়ি থেকে এসে কালারগুলোকে ডবল করে দিয়েছিলাম যাতে সাদা কালারগুলো ফোটে। আর এইটা করতে প্রায় 18ই এপ্রিল রাত 2:30 বেজে গিয়েছিলো। 2:30 3টের পরে আমি শুয়েছিলাম পুরোটা কমপ্লিট করতে, কারণ তার পরের দিন আমার টিউশানই আছে, স্টুডেন্টদের পরীক্ষা হচ্ছে, টিউশন না পড়াতে গেলে হবে না। সেই কারণে এটা পুরোটা কমপ্লিট করে রাতে শুয়েছি, বেশিক্ষণ ঘুমাতেও পারিনি, 3-4 ঘন্টা ঘুমাতে পেরেছি, 6:30টায় উঠতে হয়েছে। তো তোমাদের আগেও তো বলেছি এটা আমি প্রথমবার ট্রাই করেছি, কারণ আমার ইচ্ছা হচ্ছিল অনেক দিন ধরে, ভাবছিলাম করবো নাকি করবো না, তো করেই ফেললাম। আর স্পেশালি আমার মাকে, আমার বোনকে অনেক thank you. তো তারা আমাকে না সাহায্য করলে আমি এটা হয়তো দুদিনে কমপ্লিট করতে পারতাম না, বা হয়তো সারা রাত জেগেই করতে হতো আমাকে, যেহেতু আমাকে এটা দিতে হবে তাই জন্য। তো অনেক অনেক ধন্যবাদ আমার মাকে, মা এতটাই সাহায্য করেছে আমার জন্য, রাত অবধি জেগে আমাকে হেল্প করেছে। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখে নাও লাস্ট পর্যন্ত। ভিডিওটা এতটুকুই, আর পরে ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিও। টাটা।